সুপ্রভাত বন্ধুরা, আজকে 19শে ফেব্রুয়ারি 2025 বৃন্দাবনে আছি। এই বৃন্দাবনে থেকে আমি ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতি বিজড়িত সমস্ত জায়গাগুলো ঘুরে দেখছি।
গত কয়েকটা পর্বে আপনাদেরকে আমি মথুরার দর্শনীয় স্থান, বৃন্দাবনের মুখ্য মন্দির সহ রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের বিবাহস্থান ভাণ্ডীর বন এবং গোকুলের বিভিন্ন জায়গা দর্শন করিয়েছি।
আজকে আমি বেরোচ্ছি রাধারানীর জন্মস্থান Barsana দর্শন করতে। তাহলে চলুন বেরিয়ে পড়া যাক।
আমি বৃন্দাবন ভারত সেবাশ্রম সংঘ থেকে গুরু মহারাজকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম বৃন্দাবন বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। 5 থেকে 7 মিনিট হেঁটেই পৌঁছে গেলাম বৃন্দাবন সরকারি বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ড থেকে বৃন্দাবনের আশপাশে সমস্ত জায়গার জন্য বাস পাওয়া যায়।
Barsana, রাধে রাধে। কোন সা গাড়ি? এই জায়গা 7 নম্বর Barsana.
আমি 7 নম্বর সরকারি বাসে উঠে পড়লাম।
বাস স্ট্যান্ডে এসে 7 নম্বর বাসে উঠে পড়লাম। এই 7 নম্বর বাস একদম Barsana পর্যন্ত যাবে।
কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দিল। আমি বৃন্দাবনের নতুন সব বিখ্যাত মন্দিরগুলো দেখতে দেখতে এগিয়ে চললাম। বৃন্দাবন থেকে Barsana র দূরত্ব 42 কিলোমিটার। বাসে সময় লাগে 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা মতো। আর এই শীততাপ নিয়ন্ত্রিত বাসের ভাড়া 65 টাকা একদম Barsana পর্যন্ত। আমি বাইরের পরিবেশ দেখতে দেখতে
এখন বাজে সকাল 10টা, এসে পৌঁছে গেলাম Barsana বাস স্ট্যান্ডে। আমাদের সময় লাগলো প্রায় 1.25 ঘন্টা মতন। এই বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে পৌঁছে যাব রাধারানীর জন্মস্থান। চলুন তাহলে যাওয়া যাক।
বাস স্ট্যান্ড থেকেই হেঁটে যাব লাডলিজির মন্দির।
বাস থেকে নেমে কিছুটা হেঁটে আসার পরেই কিন্তু মেন মন্দিরে যাওয়ার প্রবেশ পথ। কিন্তু এখানে স্থানীয় অনেক ইয়াং ছেলেরা আছে যারা বাইক নিয়ে বারবার করে রিকোয়েস্ট করবে মন্দির দূরে আছে, মন্দির দূরে আছে, আপনারা বাইকে বসুন, 50 টাকা করে নেব। সেই চক্করে কিন্তু পা দেবেন না। মন্দির খুব কাছেই, হাঁটা পথে একটুখানি। আমি 2-3 মিনিটের মধ্যে মেন প্রবেশদ্বারে চলে এসেছি। চলুন এখন মন্দিরের দিকে এগোনো যাক।
এবারে প্রধান প্রবেশদ্বার দিয়ে এগোতে থাকলাম।
কিছুটা এগোতেই Barsana র প্রাচীন জনপথের দোকানপাটের মধ্যে দিয়ে এগোতে থাকলাম। পথে দেখলাম একজন ভক্ত ডন্ডি কাটছেন। এই ডন্ডি কাটার কিছু মানুষের কিন্তু মানত থাকে। এই Barsana অঞ্চলেই রাধারানীর জন্ম হয়েছিল বলে মনে করা হয়। Barsana র ভানুগড় পাহাড়ের ওপরে রাধারানীর প্রাসাদ সমান মন্দির রয়েছে। হাঁটতে হাঁটতে চলে এলাম ভানুগড় পাহাড়ের পাদদেশে। এখান থেকে সিঁড়ি দিয়ে আমি পাহাড়ের প্রায় 250 মিটার উঁচুতে লাডলিজির মন্দিরে যাব। এখানে রাধারানীকে লাডলিজি বলে সবাই ডেকে থাকেন। পাহাড়ের ওপরে মন্দিরে যাওয়ার জন্য দুভাবে যাওয়া যায়, এক হেঁটে, না হলে আপনাকে স্থানীয় ছেলেদের বাইকে করে 50 থেকে 100 টাকার বিনিময়ে মন্দিরের প্রবেশদ্বারের কাছাকাছি পৌঁছতে পারেন। হেঁটে উঠলে প্রায় 250টা সিঁড়ি ভেঙে তারপরে মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছানো যাবে। বয়স্ক মানুষদের জন্য এখানে পালকির ব্যবস্থাও রয়েছে। পালকিতে যাওয়া এবং আসা নিয়ে মাথাপিছু প্রায় 3000 থেকে 3500 টাকা খরচ পড়ে। দেখতে দেখতে আমি মন্দিরের প্রধান প্রবেশদ্বারে পৌঁছে গেলাম। গেট দিয়ে ঢুকেই বুঝতে পারলাম লাডলিজির মন্দিরের বিশালতা। এবারে হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম। Barsana য় প্রধান চারটি পাহাড় রয়েছে। সেগুলো হলো ভানুগড়, দানগড়, বিলাসগড় এবং মানগড়। এই পাহাড়গুলিকে ভগবান ব্রহ্মার চারটি মাথা হিসেবে মনে করা হয়। কিংবদন্তি অনুসারে ভগবান ব্রহ্মা রাধা এবং কৃষ্ণের ঐশ্বরিক কার্যকলাপ দেখতে চেয়েছিলেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাকে চিরকাল তাদের লীলা প্রত্যক্ষ করার জন্য এই পাহাড়ের রূপ ধারণ করতে দিয়েছিলেন। এই চারটে পাহাড়কে ব্রহ্মাদেবের চারটে মাথা হিসেবে গণ্য করা হয়। এই পাহাড়ের ওপর থেকে পুরো Barsana গ্রামকে দেখা যায়। এবারে আমি সিঁড়িপথ দিয়ে মন্দিরে প্রবেশ করলাম। গর্ভমন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে ছবি তোলার কোনো অনুমতি নেই। গর্ভমন্দিরে রাধারানী এবং শ্রীকৃষ্ণ পূজিত হচ্ছেন, যাদেরকে একসঙ্গে লাডলি লাল বলে ডাকা হয়ে থাকে।
Barsana য় রাধারানী মন্দির প্রায় 5000 বছরের পুরনো। এখানে সবার প্রথমে কৃষ্ণের প্রপৌত্র রাজা ব্রজনাভ মন্দির তৈরি করিয়েছিলেন। সময়ের সাথে সাথে মন্দিরটি ধ্বংসস্তূপে পরিণত হয় এবং মূর্তিগুলি হারিয়ে যায়। পরবর্তীকালে চৈতন্য মহাপ্রভুর শিষ্য নারায়ণ ভট্ট মূর্তিগুলোকে পুনরায় আবিষ্কার করলে 1675 খ্রিস্টাব্দে রাজা বীরসিংহ দেও এই স্থানটিতে একটি মন্দির তৈরি করে দিয়েছিলেন। বর্তমানের মন্দিরটি সম্রাট আকবরের দরবারে এক গভর্নর রাজা টোডারমলের সহায়তায় তৈরি হয়েছিল। পুরো মন্দিরটি বেলে পাথরের অপূর্ব কারুকার্য করা রয়েছে। আমি রাধারানী এবং ভগবান কৃষ্ণকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। আজকের এই Barsana দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। আমি মন্দিরে উঠেছিলাম যে সিঁড়িপথ দিয়ে, নামলাম কিন্তু সেই সিঁড়িপথ ধরেই। সামনেই দোল উৎসব, তাই পুরো Barsana অঞ্চল সুন্দর করে সাজানো হচ্ছে। Barsana র বিখ্যাত খাওয়ার জিনিস হলো এখানকার লস্যি। 50 টাকার বিনিময়ে বড় বড় মাটির পাত্রে লস্যি পাওয়া যায়। এবারে চলে এলাম বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরে যাব Giri Govardhan দর্শনে।
প্রায় 40 মিনিট মতন বাস চলার পর এসে পৌঁছে গেলাম গোবর্ধন বাস স্ট্যান্ডে। এটা গোবর্ধন সরকারি বাস স্ট্যান্ড। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে বাঁদিকে যাব, গিয়ে গোবর্ধন পর্বত দর্শন করব। চলুন তাহলে।
বাস স্ট্যান্ড থেকে হেঁটেই মিনিট পাঁচেকের মধ্যে পৌঁছে গেলাম।
আমি এখন এসে পৌঁছে গেছি দানঘাটি মন্দিরে।
এই দানঘাটি মন্দির গোবর্ধনের একটা মুখ্য মন্দির। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত ব্রজবাসীদেরকে ইন্দ্রের রাগের কারণে প্রবল বৃষ্টির হাত থেকে বাঁচিয়েছিলেন গোবর্ধন পর্বতকে তার কনিষ্ঠ আঙ্গুলে তুলে। এই মন্দিরে সেই ঘটনাটা তুলে ধরা রয়েছে। আমি মন্দির চত্বরে ঢুকে পড়লাম। মন্দিরের ভেতরে ভিডিও ছবি তোলার কোনো অনুমতি নেই। গর্ভমন্দিরে রাধামা এবং শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। এরপরে চললাম সেই গোবর্ধন পর্বত দর্শন করতে। দানঘাটি মন্দিরের ঠিক উল্টো দিকের রাস্তা দিয়েই কিছুটা এগোনোর পর প্রাগৈতিহাসিক যুগের গোবর্ধন পর্বতের অস্তিত্ব পাওয়া যায়।
যদিও সময়ের সঙ্গে সঙ্গে এই গোবর্ধন পর্বতের উচ্চতা একদমই কম। এই পুণ্যস্থানের চারদিকটা এই রকম রেলিং দিয়ে ঘেরা রয়েছে, যাতে কেউ এই দৈবস্থানে উঠতে না পারে। আমি দূর থেকেই গোবর্ধন পর্বতকে প্রণাম জানালাম।
Giri Govardhan দর্শন করলাম, অপূর্ব সুন্দর জায়গা। এরপরে এখান থেকে বেরিয়ে আমরা সোজা যাব একদম রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড দর্শন করতে। চলুন যাওয়া যাক। ভাইয়া রাধাকুণ্ড জানা है?
चलो।
कितना?
100 रुपये।
100 रुपया। 20 रुपया सवारी।
20 तो चलता ही है, तुमको पता है पूरा आपके संग में जाएगा।
ठीक है चलो।
টোটোতে যেতেই প্রথমে দর্শন করলাম মানসী গঙ্গা। কিংবদন্তি অনুসারে শ্রীকৃষ্ণের পালক পিতা এবং মাতা গঙ্গা নদীতে স্নান করতে চেয়েছিলেন, কিন্তু তারা ব্রজভূমি ছেড়ে যেতে চাননি। তখন শ্রীকৃষ্ণ গঙ্গা মাকে ব্রজধাম দর্শন করতে এবং একটি কূপের রূপ ধারণ করতে বলেন, যাতে তিনি তার পালক পিতামাতার ইচ্ছা পূরণ করতে পারেন। এবং গঙ্গামা ভগবান শ্রীকৃষ্ণের কথা মতনই তাই রূপ ধারণ করে অধিষ্ঠান হন। এইভাবেই মানসী গঙ্গার সৃষ্টি হয়। এই মানসী গঙ্গার জল অত্যন্ত পবিত্র। মানসী গঙ্গার পাশের মন্দিরে চার দেবী অর্থাৎ মানসী দেবী, যোগমায়া দেবী, বৃন্দা দেবী ও পাতাল ভুবনেশ্বরী দেবী দর্শন করে বেরিয়ে পড়লাম Kusum Sarovar এ যাওয়ার জন্য। কিছু দূর আসতেই টোটো নামিয়ে দিল।
আমি এখন এসে পৌঁছে গেছি রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে। এই আমার সামনে যেটা রয়েছে এটা হচ্ছে রাধাকুণ্ড, আর ওই যে দূরে ওটা হচ্ছে শ্যামকুণ্ড। চলুন দর্শন করা যাক।
এই রাধাকুণ্ড শ্রীরাধা তার কঙ্কন দিয়ে খুঁড়েছিলেন, আর শ্যামকুণ্ড শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে খুঁড়েছিলেন। কৃষ্ণের মামা কংস যখন অরিষ্টাসুরকে পাঠিয়েছিলেন কৃষ্ণকে বধ করার জন্য, তখন অরিষ্টাসুর একটি বাছুরের রূপ ধরে গরুর পালে ঢুকে পড়ে। তখন কৃষ্ণ সেটা বুঝতে পেরে অরিষ্টাসুরকে বধ করলে রাধারানী কৃষ্ণকে গোহত্যার পাপ লেগেছে বলে আখ্যা দেন এবং সেই গোহত্যার পাপ থেকে মুক্তি পেতে রাধারানী কৃষ্ণকে বলেন তিনি যেন সমস্ত তীর্থে স্নান করে তবেই আসেন। তখন ভগবান কৃষ্ণ বললেন, সমস্ত তীর্থে গিয়ে স্নান করতে তার সারাটা জীবন কেটে যাবে। তাই জন্য তিনি তার বাঁশি দিয়ে একটি কূপ খনন করে সমস্ত তীর্থকে আহ্বান করে জল নিয়ে আসেন এবং এখানেই তিনি স্নান করে রাধারানীর চোখে পাপ মুক্তি ঘটান।
তখন রাধারানী শ্যামকুণ্ডের পাশেই নিজের হাতের কঙ্কন দিয়ে একটি কুণ্ড খুঁড়েছিলেন। তখন সেই কুণ্ডে জল না পাওয়ায় ভগবান কৃষ্ণ শ্যামকুণ্ড থেকে একটা জলের ধারা বার করে রাধাকুণ্ডে জল পাঠিয়ে দিয়েছিলেন। এই দুই কুণ্ডের জল অত্যন্ত পবিত্র। মনে করা হয় রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে স্নান করলে সমস্ত তীর্থস্থান করার পুণ্যফল পাওয়া যায়। এ এক মহা তীর্থক্ষেত্র। এখানকার স্বচ্ছ পরিষ্কার জলে দেশ বিদেশ থেকে আগত ভক্তরা এই জলে স্নান করে তবেই Giri Govardhan পরিক্রমা শুরু করে থাকেন। আমি এই কুণ্ডের জল মাথায় দিয়ে নিলাম। এবারে চলে এলাম শ্যামকুণ্ড দর্শনে। চারদিকে বাঁধানো সুন্দর করে সাজানো এই শ্যামকুণ্ড। আজকের এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের মাঝে মন্দির রয়েছে। এবারে আমি রাধাকুণ্ড থেকে বেরিয়ে পড়লাম, যাব Kusum Sarovar দর্শনে।
6 থেকে 7 মিনিটের মধ্যেই চলে এলাম Kusum Sarovar. চলুন ভেতরটা দেখে নিই।
ঢুকে পড়লাম কুসুম সরোবরে। কিংবদন্তি অনুসারে আগে এই সরোবরের কাছে কুসুম অর্থাৎ ফুলের বাগান ছিল। এই জায়গাতে রাধারানী তার বন্ধুদের জন্য ফুল সংগ্রহের নাম করে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে আসতেন। সুন্দরভাবে পাথর দিয়ে এই সরোবরকে বাঁধিয়ে রাখা আছে। সরোবরের একদিকে একটা ছোট্ট গেট দিয়ে উঠে পড়লাম ওপরের দিকে। ওপরের দিকটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। এই কুসুম সরোবরের স্থাপত্য 18 শতকের মাঝামাঝি ভরতপুরের রাজা জহর সিং তার পূর্বপুরুষ সুরজমালের সম্মানার্থে তৈরি করেছেন। পুরো জায়গা জুড়ে বেলে পাথর দিয়ে রাজস্থানী শিল্পে সাজিয়ে তোলা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা।
চারদিকে সুন্দর সুন্দর ছত্রি দিয়ে সাজানো এই জায়গায় বিকেলবেলা ঘুরতে খুব ভালো লাগবে। আমি এখানে বেশ কিছুক্ষণ থাকলাম। জানতে পারলাম এখানে বেশ কয়েকটি সিনেমার শুটিংও হয়েছে। আপনাদেরকেও জানিয়ে রাখি, আপনারাও এখানে সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধে হতে লাগলো। এই Kusum Sarovar বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। আজকের এই Barsana এবং Giri Govardhan দর্শন আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে এই রকম বিভিন্ন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য। আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী পর্বে নতুন এক তীর্থক্ষেত্রে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।